আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন দেখাচ্ছি টাঙ্গাইল জেলায় অবস্থিত মির্জাপুর থানাধীন জামুর্কী ইউনিয়নের অন্তর্ভুক্ত সাটিয়াচড়া গ্রামের একটি সুন্দর মসজিদ। অত্যন্ত সুন্দর একটি মসজিদ। মসজিদের ভিতরে দামি দামি টাইলস লাগানো হয়েছে এবং সেখানে ভিতরের কাজগুলি মোটামুটি প্রথম তলার কাজ, ভিতরের কাজ সম্পূর্ণ, কিন্তু বাহিরে এখনো অনেক কাজ বাকি, দোতলার কাজ বাকি। আপনারা যারা এই মসজিদটাতে আসেন নাই, আসলে বুঝতে পারবেন এই দৃষ্টিনন্দন মসজিদটি অনেক সুন্দর হয়েছে। আসলে মসজিদটা যখন ফুল কমপ্লিট হবে তখন টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে অন্যতম একটা মসজিদ হিসেবে পরিগণিত হবে। বলা বাহুল্য, মির্জাপুর থানার মধ্যে এরকম মসজিদ আপনি একটিও খুঁজে পাবেন না। আমি আশা রাখি আপনারা অবশ্যই এই মসজিদে এসে নামাজ পড়ার চেষ্টা করবেন এবং দেখবেন। বাইরের কাজ মাত্র শেষ হয় নাই, ভিতরের কাজগুলি কমপ্লিট হয়েছে এবং দোতলার কাজ আছে, গম্বুজের কাজ আছে, অনেকগুলি কাজ আছে। তো আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে করে এই মসজিদটা আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। যারা প্রবাসে আছেন, যারা আমাদের গ্রাম থেকে প্রবাসে গিয়েছেন, আমাদের সমাজ থেকে যারা প্রবাসে গিয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা এই মসজিদের বাইরে টাইলসের কাজ শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ মসজিদের যে আপডেট খবরগুলি অবশ্যই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি এবং আমার প্রত্যেকটা ভিডিওতে একটা না একটা মেসেজ আপনাদের দিয়ে থাকি। দেখা যাক কি হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন এবং মসজিদের দিকে সবাই খেয়াল রাখবেন।